আপনাকেও কি আপনার অনুমতি ছাড়া যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিচ্ছে? যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেওয়ার কারণে আপনি বিরক্তিকর ফিল করতেছেন? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন আপনার অনুমতি ছাড়া আপনাকে কেউ কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে পারবে না। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, আপনার অনুমতি ছাড়া কোনো ব্যক্তি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে পারবে না। জাস্ট আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। আপনাকে শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। তাহলে সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর সবচেয়ে প্রথমে আপনাকে এখানে কি করতে হবে, আপনার যে হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশন থাকবে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে আপনি চলে আসবেন। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে উপর দিকে আপনি এখানে দেখতে পারবেন এখানে ট্রিপল ডট নামে একটি অপশন, সেই ট্রিপল ডট এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি তারপর আপনি এখানে দেখতে পারবেন একটি লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন, এই লিঙ্ক ডিভাইস এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন use use WhatsApp on other device. মনে করুন আপনার এই হোয়াটসঅ্যাপ যে আইডি বা আইডিটি আছে বা আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে, এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি যাতে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা না থাকে। যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে আপনি এই সেটিং করতে পারবেন না। মনে করুন এখানে আপনার এরকম ফ্রেশ দেখাবে, যদি আপনার লগ ইন করা থাকে সবচেয়ে প্রথমে আপনি লগ আউট করে দিবেন। লগ আউট করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আবার আপনি ট্রিপল ডট এখানে দেখতে পারেন ট্রিপল ডট, এই ট্রিপল ডটের উপর আপনি আবার ক্লিক করবেন। আর যখন ক্লিক করবেন তখন আপনি এখানে আবার একটি অপশন দেখবেন সেটিং নামে একটি অপশন, সেই সেটিংস এর উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি সেটিংস এর উপর আপনি ক্লিক দিবেন তখন আপনি এখানে দেখতে পারবেন নিচের দিকে একটি একটি প্রাইভেসি অপশন দেখতে পাবেন, প্রাইভেসি, সেই প্রাইভেসির উপর আপনাকে ক্লিক দিতে হবে। এই প্রাইভেসির উপর আপনি যখন ক্লিক দিবেন তখন আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন গ্রুপ নামে একটি অপশন, সেই গ্রুপসের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই গ্রুপসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে who can add me to groups. মনে করুন আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিকে মনে করুন কোন কোন ব্যক্তি অ্যাড করতে পারবে। এখানে তিনটি অপশন দেখতে পারবেন। এখানে কি তিনটি অপশন দেখতে পারবেন, আপনাকে কে কে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে পারবে। একটা দেখতে পাবেন Everyone, একটা দেখতে পাবেন মাই কন্ট্যাক্ট, একটা দেখতে My contacts except. তাহলে আমি একটা একটা করে তিনটা আছে, তিনটাই আমি আপনাকে ভালো মতো ব্যাখ্যা করে দিচ্ছি। সবচেয়ে প্রথমে দেখতে পারছেন এখানে Everyone. Everyone বলতে কি, মনে করুন আপনার কন্ট্যাক্ট নাম্বার বা আপনার হোয়াটসঅ্যাপ যে মোবাইল দিয়ে নম্বর দিয়ে চালান সে কন্ট্যাক্ট নাম্বার যদি কোনো ব্যক্তির কাছে থাকে, সে যদি চায় আপনাকে যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিতে পারে যদি আপনি Everyone সিলেক্ট দিয়ে রাখেন। তো দ্বিতীয় অপশন কি এখানে মাই কন্ট্যাক্ট। মাই কন্ট্যাক্ট বলতে কি, এখানে দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট। মাই কন্ট্যাক্ট মনে করুন মনে করুন আপনার বন্ধুর কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনার এই মোবাইলে সেভ করা আছে, আর আপনার আপনার নম্বর সেভ আপনার বন্ধুর কাছে আছে, আপনার বন্ধুর কাছে সেভ করা থাকুক বা না থাকুক, কিন্তু আপনার কাছে যদি সেভ করা থাকে তাহলে সেই বন্ধু আপনাকে হোয়াটসঅ্যাপে যুক্ত করতে পারবে। মনে করুন কোনো কোনো ব্যক্তির হোয়াটসঅ্যাপ আপনার কাছে যুক্ত করা নাই, যদি Everyone সিলেক্ট দিয়ে রাখেন সে আপনাকে Add করতে পারবে। যদি আপনি মাই কন্ট্যাক্ট সিলেক্ট দিয়ে রাখেন, যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনার এখানে সেভ করা থাকে সে ব্যক্তি আপনাকে গ্রুপের মধ্যে যুক্ত দিতে পারবে। এবং তৃতীয় তৃতীয় অপশন কি এখানে দেখছেন মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট, এই মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট এর উপর আপনি সবচেয়ে বড় ট্যাপ দিবেন। যখন আপনি এর উপরে ক্লিক দিবেন তখন আপনার কন্ট্যাক্ট লিস্টে যতগুলি হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দেখাবে এখানে প্রত্যেকটি এখানে নম্বর এখানে দেখতে পারেন। সবচেয়ে প্রথমে মনে করি এক্সাম্পলের জন্য আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন মুফতি উসমান গনি, মনে করেন এটা আমার কোনো এক ব্যক্তি, মনে করেন এখানে যদি আমি সিলেক্ট দিয়ে রাখি, মনে করেন এখানে যে ব্যক্তির আইডিগুলি আপনি এইভাবে সিলেক্ট দিয়ে রাখবেন সেই ব্যক্তি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত দিতে পারবে না। আরেকবার বলতেছি, এখানে যদি আমি লাল টিক দিয়ে এইভাবে রাখি তাহলে কি হবে, যেগুলো ব্যক্তিকে আমি এবার টিক দিয়ে রাখবো সেই ব্যক্তি আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত দিতে পারবে না। আর একটা কথা বলে দিচ্ছি, মনে করুন আপনাকে যদি কোনো ব্যক্তি বারবার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেয় সেই ব্যক্তিকে আপনি এইভাবে রেড চিহ্ন দিয়ে রাখবেন, তাহলে কি হবে, সেই ব্যক্তি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে পারবে না। আর সবচেয়ে প্রথমে আমি আপনাকে কি বললাম, যাতে আপনাকে কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত দিতে না পারে তার জন্য আপনি কি করবেন, সবচেয়ে উপরে একটি একটি অপশন দেখতে পারবেন, এখানে এই অপশনটি এই অপশনের উপর আপনাকে টিক দিতে হবে। টিক দিবেন, টিক দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার কন্ট্যাক্ট লিস্টে এখানে যতগুলো এখানে আপনার কন্ট্যাক্ট লিস্ট থাকবে প্রত্যেকটি ব্যক্তির এখানে আপনি এইভাবে অপশন দেখতে পাবেন। সবার টিক মার্ক হয়ে যাবে, তখন আপনি নিচে দিকে একটি অপশন দেখতে পাবেন অ্যারোর মতন, সেই অ্যারোর উপর আপনি ক্লিক দেন, তখন আপডেটিং হচ্ছে। এখানে আপডেট বলতে কি মনে করুন এটাই, মানে সেখানে যতগুলি কন্ট্যাক্ট ছিল মনে করেন সেই সেই নাম্বার যদি আপনার কাছে সেভ করা থাকে আর আপনি যদি এমন টিক চিহ্ন দিয়ে রাখেন, আর কোনো ব্যক্তি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে পারবে না আপনার অনুমতি ছাড়া। মনে করুন যদি কোনো ব্যক্তি আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে চায় তাহলে কি হবে, সেই ব্যক্তি আপনাকে কোনো গ্রুপে জয়েন হওয়ার জন্য ইনভাইট করবে। যেমন এক্সাম্পলের জন্য মনে করেন এখানে আমাকে কোনো এক ব্যক্তি দেখতে পাচ্ছেন এই গ্রুপটি দেখতে পাচ্ছেন আমাকে এখানে invite invite to join my WhatsApp group, এখানে যে গ্রুপের নাম দেখছেন এইচ বা WhatsApp group, এখানে দেখছেন জয়েন গ্রুপ, এই জয়েন গ্রুপের উপর আপনি ট্যাপ দিবেন, জয়েন গ্রুপ। যদি আপনি জয়েন গ্রুপ এর উপর আপনি টিপ টিপ দেন বা ট্যাপ দেন বা ক্লিক করেন তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিতে পারে। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। যদি আপনাকে কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে চায় আপনাকে সবচেয়ে প্রথমে ইনভাইট করবে। আপনি যদি চান সেই গ্রুপে যুক্ত হবেন, যদি আপনি না চান আপনি গ্রুপের মধ্যে যুক্ত হবে না। ভিডিওটি দেখে আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।